বিজয়া দশমী অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু আমার ভিডিও এডিট করা হয়নি, তাই ভাবলাম আজকে এডিট করে দিই। আমি বরণের থালা সাজিয়ে নিয়েছি, যাব মা দুর্গাকে বরণ করতে। আমি বরণের এত নিয়ম কানুন কিচ্ছু জানি না। আমার মন ঠিক যেভাবে চায় মা দুর্গাকে আমি বরণ করব, আমি ঠিক সেইভাবেই মা দুর্গাকে বরণ করি। আর আমি গিয়েছিলাম একদম সবার ফার্স্টে বরণ করতে, তাই মায়ের মুখ দেখো এখনও কত সুন্দর হয়ে রয়েছে, চোখ দুটো তো ছলছল করছেই। এরপরে যখন মানে সবাইকার বরণ করা হবে, মাকে তো সিঁদুর দিয়ে পুরো একদম অন্য রকম লাগবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
না, ফোন ধরেনি। এ ফোন ধরেনি।
কি করবো দাদা, গেঞ্জি পরবো আর জিন্স পরবো। আর নিম্বুকে ডাক, এ ও মনে হয় এ এ ও মনে হয় এখনো ঘুমিয়ে আছে।
কাল রাত থেকে ওঠেনি।
এদিকে আইসো নাকি?
ওই দাদার বইয়ের জন্য। না, আমি জানি না। ফটো তুলবো নাকি তোমার আবার?
আমি এখন দেখছি একটু পা মনে আমার সাইকেল নিয়ে যা।
আজকেই তো বেশি করতে হয়, তুমি জানিস তো। হ্যাঁ, মাথায় দে। আমরা নোয়াই দিতে বলে নোয়া।
মা দুর্গার এবার নিজের ঘরে ফেরার পালা, তারই প্রস্তুতি চলছে সব।
এইবার মা দুর্গাকে নিয়ে সবাই মিলে নাচতে নাচতে প্রসেশনে যাচ্ছে। আর ওই যে আমার ছেলেকে নিশ্চয়ই চিনতে পারছো, দেখো এই অতগুলো বড়োর মাঝে একদম ও ঢুকে বসে রয়েছে, ওখানে ও নাচানাচি করছে, একটু একটু করে নাচছে, হাঁপিয়ে যাচ্ছে, আবার আমাদের কাছে চলে আসছে। ও ভীষণ আনন্দ করছে। কোনো বছর পুজোতে এত আনন্দ করে না। আসলে আমার ছেলে একটু লোকজনের সঙ্গে মিশতে পারে না, বড় হচ্ছে তো আস্তে আস্তে হয়তো স্বভাব টভাব সমস্ত কিছুই চেঞ্জ হচ্ছে। তো ওরা সব ছোটরা মিলে, ওটা কিন্তু ছোটদেরই গ্রুপ, ওর মতো ছোট তো কেউ নেই, সব ওর থেকে দাদা, ওর দাদারা। উম, তো এখানে সবাই নাচছে আর ও তাদের সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে নাচছে। হুম। একটু নাচ টাচ করে নিল, এরপরে মনে পড়েছে যে আমাকে বাজি ফাটাতে হবে। আর ওই যে ওর বাবা ব্যাগ ধরে রয়েছে আর ও কিন্তু বাজি ফাটাচ্ছে। আর এই বাজিগুলো হুশ করে জ্বলতে না জ্বলতেই একদম নিভে যাচ্ছে। কি যে বাজি কিনেছে ভগবানই জানে। ভাগ্যিস এই ভ্যানটা ছিল, তাই জন্য বাঁচোয়া। এত নেচে হাঁপিয়ে যাচ্ছে যখন, তখন এসে এই ভ্যানে বসছে। আর দেখতেই পাচ্ছ ও যে একা নাচানাচি করেছে এরকমটা নয়, এখানে সবাই নাচানাচি করে। কিছুজন থাকে যারা নাচে না, তাদের মধ্যে আমি, আরও অনেকেই আছে।